গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব একটা ভালো নেই। যাই হোক, ভ্লগটা স্টার্ট করেছি, দেখতে থাকো। হ্যাঁ, মোটামুটি আছি একরকম। এই ঘর মোছা লাঠিটা নিয়ে অনেকের অনেক রকম কমপ্লেন আছে, কেউ বলে দিদি এটা চেঞ্জ করো। দেখো, এটা দিয়ে মোছা এত সহজ, মানে এই ঘরের আনটা কানটা কোণ এই জিনিসগুলো না আমাকে সরাতে হয় না, মানে পুরো একদম সুন্দরভাবে ক্লিন করা যায়। একমাত্র একটাই প্রবলেম, সেটা হচ্ছে এই ঘর মোছা লাঠিটা মানে ধোয়ার পরে চিপতে একটু কষ্ট হয়, হাত দিয়ে চেপাটা একটু অসুবিধা। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ তো সব দিক থেকে পরিপূর্ণ হয় না, আমার এই ঘর মোছা লাঠিটাও তাই, এও না চারিদিক থেকে পরিপূর্ণ না। খাটের নিচ টিচগুলো আমি বেশ ভালো করেই মুছতে পারি, যেমন ধরো এইখানে এই যে হ্যাঙ্গার ট্যাঙ্গারগুলো আছে, তো এগুলো আমাকে আর সরিয়ে, আগে যেমন সরিয়ে নড়িয়ে মুছতে হতো, তো সেটা আর করতে হয় না। এরকমভাবে লম্বা লম্বা করে দিয়ে যাই। মাঝে মধ্যে হয়তো সপ্তাহে একদিন হয়তো সরিয়ে টরিয়ে একটু ভালো করে মুছি, তো এরকম করে মুছলে আর মোছার দরকারও হয় না, কারণ খুব একটা তো বেশি ঘরে নোংরা নেই। আর কেই মানে তেমন একটা ছোটোখাটো বাচ্চাও নেই, ধরো তিধাও এখন একটু বড় হয়ে গেছে, নোংরা করে না বললে ভুল হবে, করে। তো আজকে সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দেখো রান্না করতে চলে এসেছি। ওই যে বললাম শরীরটা আজকে খুব একটা ভালো নেই, এখন তো এরকমই হবে, মানে যে সব সময় যে তুমি একদম সুস্থ সবল থাকবে মানে অন্য সময়ের মতো, সেটা তো আশা করাটাই ভুল। তো যাই হোক, এটা একটা ডেলি রুটিনের মধ্যে আমার এখন পড়ে গেছে, তোমরাও হয়তো মাঝে মধ্যে শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবে। তো আজকে জ্যান্ত একটা রুই মাছ নিয়েছিলাম, কাটা মানে বড় রুইগুলোও ছিল, বরফেরগুলো, ওগুলো আর নিলাম না, দেখলাম জ্যান্ত মাছ তো খুব একটা খাওয়া হয় না, তো সেই জন্য এই মাছটাই নিলাম। 500 গ্রাম ওজনের একটা রুই ছিল। তো অতটা মাছ একসঙ্গে রান্না করলে 2 পিস মাছ আমি রেখে দিয়েছি কালকের জন্য ফ্রিজে। আর আজকে যেহেতু দুপুরে আর রাতে 4 পিস মাছ রান্না করলেই হয়ে যাবে, খুব একটা বেশিও দেখবে খেতে ভালো লাগে না। আর এই যে মাছের মুড়োটা দেখছো, এটা দিয়ে একটুখানি বড়ার টক বানাবো আজকে। বড়ার টক বানালেই শাশুড়ি মায়ের কথাটা একটু বেশি মনে পড়ে, যেহেতু টকটা আমি শ্বশুরবাড়িতে এসেই খাওয়া শিখেছি, আমার বাপের বাড়িতে টকের কোনো প্রচলন ছিল না, আমার কাছে এটা একদমই নতুন একটা খাবার। তো উনি বড়ার টকটা ভীষণ ভালো বানায়, খুবই ভালো বানায় আর কি বড়ার টকটা। তো ওনার মতো অত ভালো আমি পারি না, কিন্তু তবুও চেষ্টা করি, সব টকই পারি, মানে মোটামুটি আলু বেগুন যত ধরনের টক রান্নার রেসিপি আছে সবগুলোই মোটামুটি আমি ভালোই রান্না করি। হয়তো মায়ের থেকেও সেটা ভালো হয়, কিন্তু এই বড়ার টকটাই একমাত্র আমার ভালো হয় না। তো বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেখো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তেঁতুল গোলা জলটা দিয়েছি, এর মধ্যে একটু লবণ হলুদ দেবো। এই যে ফুটে গেছে, এবার এর মধ্যে বড়াগুলো আমি একে একে দিয়ে দেবো।
দেখো, পৃথিবীতে অনেক রকমের রান্না আছে। কেউ বিরিয়ানি একদম এত ভালো পছন্দ করে, তিন বেলাতেই বিরিয়ানি খেতে ভালোবাসে, কেউ আবার বিরিয়ানির গন্ধটাই সহ্য করতে পারে না। তো মানুষ যেমন এক একজনের মুখের স্বাদও তেমন কিন্তু এক এক রকম। কোনো খাবারকেই তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত না। আমি প্রথম দিকে টক শুনলে সত্যি খুব নাক সিটকাতাম, কিন্তু ওখানে থাকতে থাকতে খেতে খেতে বুঝেছি প্রত্যেকটা খাবারের আলাদা রকমের ভ্যালু আছে। তো যারা যেটা খায় তাদের কাছে সেটাই ভালো লাগবে। তো মাছের মুড়োগুলো দিয়ে দিলাম। সর্ষে লঙ্কা যেহেতু বাটা নেই, একটুখানি কাসুন্দি দিয়ে দেবো। কাসুন্দির দিলেও ওই সর্ষে বাটার যে ফ্লেভারটা সেটা আসে, হয়তো অতটা আসে না, কিন্তু যাই হোক। আর একটুখানি সর্ষে না বাটাও অসুবিধা, তো একটুখানি দেখো কাসুন্দি দিয়ে দিলাম। এইবার এটাকে নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, বড়াগুলোও সিদ্ধ হয়ে যাবে, তারপরে নামিয়ে ফেলবো। বেশ একটু টকটক টকটক লাগবে। আর প্রেগনেন্সি টাইমে তো টকটা জানো ভালোই লাগে, কিন্তু আমার অত টকের প্রতি নেশা নেই। মানে এই প্রথম প্রেগনেন্সির বেলাতে যত পরিমাণে আম তেঁতুল আমরা যা পেয়েছি ছাগলের মতো খেয়েছি, এটার বেলাতে সত্যি কথা বলতে মন থেকে খেতেই ইচ্ছা করে না টক জিনিসটা। তো আর এই দেখ আলু দিয়েছি, আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে একটু মাছের ঝোল করছি। অনেকেই কিন্তু মাছে পেঁয়াজ রসুন দেয়, আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় প্লেন জিরে আদা বাটা দিয়ে একটুখানি ঝাল ঝাল করে যদি মাছের ঝোলটা রান্না করা যায়, লবণ আর ঝালটা ঠিক দিলে এত সুন্দর টেস্ট আসে, আর পেঁয়াজ রসুন দিলে যেন কেমন একটা জ্যাপটা জ্যাপটা ভাব লাগে। একটু হালকা পাতলা মাছের ঝোলই দেখবে বেশি ভালো লাগে। তো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম, আর একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেব। আজকে দুপুরে একদম সিম্পল রান্না, মানে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা পাতলা করে দেখো ঝোল করেছি, আর তার সাথে তো দেখলেই বড়ার টক, এই হচ্ছে দুটো রান্না। তবে একটা কথা কি জানো তো, প্রেগনেন্সির একদম লাস্টের দিকে এসে দেখবে তোমার খেতে ভালো লাগে, মানে ইচ্ছা করে দু রকম তিন রকম চার রকম করে রান্না করতে, কিন্তু রান্না করতে ইচ্ছা করে না। যারা ফ্যামিলির সঙ্গে থাকে তাদের জন্য মানে প্রেগনেন্সির এই লাস্টের দিকের টাইমটা খুবই ভালো, কিন্তু আমি তো আর ফ্যামিলির সাথে থাকি না, আজকে যদি রান্না না করতে পারি তাহলে আর খেতে পাবো না। আর যদি আলু সিদ্ধ ভাত করি তো আলু সিদ্ধ ভাতই, মানে তাই ওই জন্য মাঝে মধ্যে ধরো নিজের খেতেও তো ইচ্ছা করে না। আর আমার জন্য না হলেও মেয়েটা আছে ধরো, ওর জন্যও তো একটু রান্নাবান্না করতে হবে।
আজকে কিন্তু আলু কম আছে, আলু ছিল বলে অল্প করে দিয়েছি, আলু অল্প করে খাবে।
ও এখন একটু বড় হয়ে গেছে, দেখতে দেখতে 8+ বয়স হয়ে গেল।
গাদা গাদা আলু চাইলে রাত্রিবেলা কোনো খেতে পারবে না।
আর আমার মেয়ে তো সব রকমই খায়, তোমরা জানো, ওর খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা নেই।
ওইটুকু মেখে খাও, দিয়ে আবার ঠান্ডা হোক, দিয়ে নেবে।
আর আমারও যেহেতু মনে হয় যে না এটা ওটা খায়, তো নিজে রান্না করলে তো কোনো উপায় নেই। আর এই সময় তো আর হোটেল থেকে বাইরে থেকে খাবার আনিয়ে খেতে পারবো না, সেই সুবিধাটাও নেই। বর থাকলে হয়তো একটু হেল্প করতো, তো ও কয়েকদিনের মধ্যেই চলে আসবে, তখন হয়তো অনেক ভালো লাগবে। তো দুপুরে ভাত টাত রান্না করে খাওয়া দাওয়ার পরে সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, এটা পরের দিন সকালের ভিডিও। আমার মেয়ে একটু ম্যাগি বানিয়েছে, আর আমি এখানে দেখো দুধটা গরম করতে দিয়েছি। তো সকালে তো আমি দুধ হরলিক্স প্রত্যেক দিনই খাই।
আর সকালে মুড়ি খাওয়ার জন্য একটুখানি মুসুরি সিদ্ধ দিয়েছি। আজকে হচ্ছে শনিবার, রাখি পূর্ণিমা, কিন্তু রাখি পূর্ণিমার জন্য স্কুল ছুটি না, মানে স্কুলটা ছুটি দিয়েছে আজকে। ওদের প্রত্যেক কেন্দ্রীয় বিদ্যালয়ে কোনো হাফ ডে হয় না, যেমন আমরা ছোটোর থেকে স্কুলে পড়েছি, আমাদের কিন্তু শনিবারে হাফ স্কুল হতো আর সানডেতে তো ছুটি থাকতো, সব স্কুলেই থাকে। ওদের কোনো হাফ ডে হয় না, ফুল ডেই হয়। একমাত্র সেকেন্ড স্যাটারডে সেটা পুরোপুরি ছুটি থাকে, আর হচ্ছে লাস্ট স্যাটারডে যেটা থাকে সেটা হাফ ডে হয়। এই হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ের নিয়ম। তো দেখো আলু দিয়ে মুসুরি সিদ্ধ করেছি।
আজকে আমার শরীরটা এত খারাপ কি বলবো, সকাল থেকে কোনো ভিডিও করিনি, সেইভাবে উঠতেও পারিনি। এখন ঘড়িতে বাজে দুপুর 2:10, এইমাত্র স্নান করে উঠলাম। এক বালতি জামা কাপড় যেগুলো না কাচলেই হতো না, এখনও মেলিনি। তো আজকে সিদ্ধ সিদ্ধ রান্না করবো, মাছ ভাজা আলু সিদ্ধ। মেয়ে আজকে স্কুল ছুটি আছে, ও বাড়িতেও আছে, ও থাকলে একটু যাই হোক হেল্প করে আমাকে। দেখো পেঁয়াজ ভাজা করছি, পেঁয়াজ ভাজা দিয়ে মাছ মানে পেঁয়াজ দিয়ে মাছ ভাজা করব, আর হচ্ছে আলু সিদ্ধ মাখবো।
মাছটা কিন্তু লবণ দিয়ে মাখানো হয়ে গেছে।
আর এই যে এই দুপুরবেলায় এই দু পিস মাছ ভাজা করব, এটা দিয়ে খাবো আর কি।
তো আলু সিদ্ধটা দেখো একদম হলুদ হয়ে গেছে। কিভাবে মেখেছি বলো তো? শুকনো লঙ্কাটাকে তেলে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, সেটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজেছি। আর একটা থালাতে হাঁড়ির ভাত কটাকে ঢেলে ঠান্ডা করতে দিয়েছি, যেহেতু খুবই গরম। তারপরে দুজন মিলে ভাগ করে নেব। আর মাছ ভাজা আর কালকেকার একটু বড়ার টক, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে বিকালের দিকে দেখো মেয়ের বায়নাতে চলে এসেছি রাখি কিনতে। রাখি কিনতে এসে খানিকটা টাইম একটুখানি কালীবাড়ির মাঠে বসেছিলাম, ইচ্ছা না থাকলেও আসতে হয়েছে। তারপরে এখান থেকে মেয়ে কিছু চকলেট নিয়ে নিল।
তো দেখো বন্ধুরা, আমি এটা কি কি দিয়ে বানিয়েছি, আমার মুখে দেখে ফোকাস করো। প্রথমে আমি ডিম দিতে ভুলে গেছিলাম, আমি ডিমটা নিয়ে আসতে গেছিলাম, আমি লঙ্কার প্রথমে দিয়ে দিয়েছিলাম, আমি এত বাবু দিয়ে রাস্তা দিয়ে আবার ওটা পুড়ে যাচ্ছে, তাই আমি জল পরিমাণ করে ঢেলে দিয়েছি। আমার মাথায় ছিল না যে ডিমটাও দিতে হবে, দিয়ে জলটা ঢেলে আমার মাথা ঠুকেছি, মাথা মানে আমার ঘুরো হয়ে গেছে। আমি ওটার মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, তার মধ্যে ডিমটা ভাঙাই ছিল, তারপরে ওটাকে আমি করে দিয়ে নরম করে দিয়েছি, তারপরে ঘিতে ঘ বন্ধ করে এই হচ্ছে আমার ফেশিয়াল রেসিপি করে দিয়েছি।
তো তিতা দিদিমণি দাদাভাইকে যে পড়ানোর জন্য যে রাখিগুলো এনেছিল সেগুলো তো পড়ানো হয়ে গেছে, ওগুলো একটু বড় বড়। আর এই সব বন্ধুদেরকে পড়ানোর জন্যই ছোটো ছোটো 1 টাকা দামের রাখিগুলোই এনেছে। টোটালে 60 পিস রাখি ছিল এখানে। আর এই ফিতে গিফট ফুল, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি রাখি না, সবাই রাখি হিসাবে ব্যবহার করে। এগুলো কোনো গিফটের উপরে ফুল দেওয়া, তো বায়না করছিল কিনবো, তো 2 প্যাকেট কিনে দিয়েছি।
আর এটা হচ্ছে ওকে একজন বেঁধেছে। তো এরকম ধরনের রাখিগুলো আমি খোঁজ করলাম যে 2 টাকা করে কিংবা 3-4 টাকা করে দাম নেয় যে রাখিগুলো, এরকম কোনো রাখি পেলাম না। 10 টাকা করে রাখি। তো 10 টাকা করে তো 60-70 জন বন্ধুকে তো 10 টাকা দামের রাখি বাঁধা সম্ভব না, কারণ অনেকটা ধরো টাকার দরকার। আর একই বন্ধু বান্ধব কেউ বলবে ভালো মন্দ, একই ধরনের রাখি অতগুলো, এইসব ছাড়া কিন্তু আর অন্য কিছু পাওয়া যাবে না। তো এইগুলো যাই হোক, স্কুল যেদিন খুলবে সেদিন নিয়ে গিয়ে সেলিব্রেট করবে। আর কিছু চকলেট নিয়েছে, সবাইকে চকলেট দেবে আর কি। তার মধ্যে অর্ধেক নিজে খেয়ে নিয়েছে, অর্ধেক ব্যাগে ভরে রেখেছে, অর্ধেক এখানে রেখেছে। তো এই হচ্ছে ওর রাখির কি মানে
পূর্ণিমা,
রাখি পূর্ণিমার বাজার। আমাকে অনেকেই বলে যে দিদি তোমাদের এদিকটা এত জঙ্গল, তোমাদের ভয় লাগে না? দেখো মানুষ অভ্যাসের দাস, থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। তো তেমনই আমাদের অভ্যাস হয়ে গেছে। আর বহরমপুরে তো টাউনে জানোই জায়গার দাম কত, আমাদের মতো সাধারণ মানুষ। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ আলো জ্বলছে, তারপরে এই যে একটা বাড়ি আলো জ্বলছে ভিতর ভিতর। আর এইদিকে এই যে সানশাইন ইন্টারন্যাশনাল স্কুল, এখানেও আলো জ্বলছে। এই দেখো এখানে একটা বাড়ি আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো একটা বাড়িতে আলো দেখতে পাচ্ছ। তো এরকম ভাবে আর কি আলোগুলো দেখা যাচ্ছে। তো যেহেতু প্রপার টাউনে কিন্তু প্রচুর জায়গার দাম, 30 লাখ টাকা কাঠা, মানে মিনিমাম 1.5 কাঠা 2 কাঠা জায়গার কমে একটা বাড়ি তৈরি হয় না। তো সেখানে তো অত টাকা দিয়ে 50 লাখ টাকা দিয়ে জায়গা কিনে বাড়ি করা সম্ভব না, না? তো ওই জন্য এই দিকের জায়গাগুলোই মোটামুটি 10 লাখ 12 লাখ করে কাঠা। তো মানুষ চায় যে 20-25 লাখ টাকার মধ্যে জায়গা কিনে মোটামুটি 50 লাখ টাকা খরচ করে একটা বাড়ি করা। কিন্তু যতই সে চাকরি করুক তাও তার মুখের কথা না, কারণ সংসার চালিয়ে সমস্ত কিছু চালিয়ে এগুলো করা কিন্তু সত্যি অনেকটা কঠিন কাজ। মানে যাদের বাড়ি থেকে কোনো সাহায্য নেই, আমাদের মতো সাধারণ মানুষ যে পুরোটাই চাকরির ওপর ডিপেন্ড, ফ্যামিলি সমস্ত কিছু, তো তাদের পক্ষে কিন্তু এইসব জায়গাগুলো চুজ করা ছাড়া, মানে সমস্ত ফ্যাসিলিটি পাবো, টাউনে থাকবো, তাছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তাই হচ্ছে ব্যাপার, ভয় লাগে না, সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে গেছে। তবে আমি যদি বাড়ি করি, আমার জায়গাটা এখন বর্তমানে অন্ধকার হয়ে আছে, তখন ওখানেও একটা আলো হয়তো ফুটে উঠবে। তো করতে তো হবেই বলো, এখানেই বাড়ি করতে হবে, এখানেই থাকতে হবে। মেয়েকে ভর্তি করতে গেলে, মানুষ করতে গেলে তো কিছু করার নেই। আস্তে আস্তে, আমি যখন এসেছিলাম তখন তো আরও কম বসতি ছিল, কিন্তু এখন অনেক হয়ে গেছে, আর 2 বছর পরে আরও হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।